নমস্কার সকলকে, নমস্কার, শুভ সন্ধ্যা। আজ আমি আমার বন্ধু পিনাকি শুকুলের বাড়িতে এসেছি। পিনাকি শুকুল যে আমার বাল্যবেলার বন্ধু, বিশেষ করে আমরা কলেজ বিশ্ববিদ্যালয় একসাথে পড়েছি এবং আমরা গত 38 বছর ধরে একসাথে একই রকমভাবে পথ চলছি। আজকে আমি ওর বাড়িতে এসেছি আমার বইয়ের পাণ্ডুলিপিটা নিয়ে। আমি একটি বই লিখেছি সম্প্রতি বাংলাতে, বিকশিত ভারতের মডেল। তো এই বইটির পাণ্ডুলিপি নিয়ে এসে ওকে অনুরোধ করলাম বইটা একটু দেখার জন্য, এবং ওকে অনুরোধ করলাম যে তুই বইয়ের কিছুটা অংশ অন্ততপক্ষে পাঠ কর, পাঠ করে আমার যে বন্ধুবান্ধব আছে এবং আমার যে মানে লোকজন আছে, পাঠক কুল আছে, তারা যাতে বুঝতে পারে অন্ততপক্ষে বইয়ের সারবস্তুটা কী এবং এই বইয়ের বিষয়বস্তু কী, যা লোকের মনে আনন্দ দিতে পারে এবং তাদের ভবিষ্যৎ জীবনে কাজে লাগতে পারে। এই জন্যেই আমার পিনুর বাড়িতে আজকে আসা এবং পিনুকে দিয়েছি ম্যানুস্ক্রিপ্টটা। আমি অনুরোধ করব ম্যানুস্ক্রিপ্টটা নিয়ে ও একটু দেখুক।
নমস্কার। হ্যাঁ, ও আমার বাড়িতে এসেছে এটা ঠিকই কথা, কিন্তু ও আমাকে অনুরোধ করেছে ওর বই পাঠ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা অনুরোধ নয়, ও এটা আমাকে আদেশ করেছে।
আরে না না না, তোকে আদেশ করতে পারি?
কারণ কেশব একজন খুব বড় পলিটিক্যাল রাইটার এখন। ওর প্রায় 2006 সাল থেকে এ পর্যন্ত 18টা বই প্রকাশিত হয়েছে।
Thank you.
এবং সবথেকে যেটা বলতে ভালো লাগে সেটা হচ্ছে বিশ্বের প্রায় 46টা দেশের ওর বই রয়েছে। আর আমাদের ন্যাশনাল লাইব্রেরিতে তো ওর অসংখ্য বই রয়েছে।
11টা বই রয়েছে।
ওর যে বইগুলো কত লিখেছে সেগুলো তো এখন পড়ে শোনানোর অবকাশ নেই, এত বই লিখেছে 2006 সাল থেকে। তার মধ্যে কয়েকটা আমি বলছি, যেরকম প্রথম লেখা 2006 সালে, তখন ও ঘাটালে ছিল, ও লিখেছিল এ প্যানোরামা অফ ঘাটাল। তারপরে ও 2008 সালে লিখেছিল West Bengal problems and prospects. 2009 সালে ও একটি পোয়েট্রির বই বের করে, the mirror of society. এরপর অসংখ্য বই পরপর চলে এসেছে, যার মধ্যে কয়েকটা উল্লেখ করছি। ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 সালে, the key to development in India 2022, Indian philosophy and ethics 2023, how can India become a super power by 2047 a vision, এটা 2024 সালে ওর বেরিয়েছিল।
Right
BIKASHITO Bharat challenge and solution 2025। আজকে যে পাণ্ডুলিপিটা ও আমার হাতে দিয়েছে পাঠ করার জন্য কিছুটা, সেটা তারই বাংলা ট্রান্সলেশন।
রাইট,
অনেকের অনুরোধে এবার প্রথম এই বইটা বের করছে।
BIKASHITO BHARATER MODEL, doctor Keshab Chandra Mondal PhD, Manna publications, এই পাবলিকেশনস থেকেই বইটা পাবলিশড হবে। কেশবের লেখা তো অসাধারণ লেখা। আমাদের যারা প্রাজ্ঞ, যে সমস্ত অধ্যাপকদের সান্নিধ্যে আমরা থেকেছি, তারা প্রত্যেকেই ওর প্রশংসায় পঞ্চমুখ। কাজেই আমি স্যাররা যেভাবে ওকে বলেছেন তাতে আমি নতুন করে আর সেখানে কিছু বলার আমার কিছু থাকে না আর কি।
হ্যাঁ, স্যাররা স্নেহ করেন জাস্ট। পিনু, একটা খবর দিই, গতকাল অনিক চ্যাটার্জি আমাদের স্যার, অনিকবাবু, উনি বইটা সম্পর্কে লিখে দিয়েছেন একটু প্রশংসা করে।
অসাধারণ। হ্যাঁ। হুম হুম।
তারপরে একজন অধ্যাপক আছেন সৌম্যজিৎ পাত্র, উনি বিরসা মুন্ডা ইউনিভার্সিটিতে পড়ান, ফিলসফির সোসিওলজির টিচার। আর একজন আছে কলেজের অধ্যাপক সুশান্তবাবু, উনিও লিখে দিয়েছে বইটার সম্পর্কে।
তাহলে এত বড় বড় অধ্যাপক, এত বড় বড় মানুষ যার প্রশংসা করছে, সেখানে আমাদের প্রশংসা করার কিছু থাকে না, কারণ আমাদের প্রশংসা বরঞ্চ ছোট হয়ে যায়।
দীপঙ্করবাবু বলেছিলেন লিখে দেবে। না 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 না, তুই পণ্ডিত মানুষ, তোকে আমরা বিশ্ববিদ্যালয় থেকে দেখে এসেছি, কলেজ থেকে দেখে এসেছি, তুই
হ্যাঁ, তো ওর এই বিকশিত ভারতের মডেলের যে বাংলা বইটা এবার বেরোচ্ছে, তারই উপক্রমণিকা একটুখানি আমি পাঠ করছি। ও শুরু করেছে ফ্রেডরিক ম্যাক্স মুলারের একটা উক্তি দিয়ে, খুব সুন্দর। পৃথিবীতে উপনিষদের মতো এত রোমাঞ্চকর, আলোড়ন সৃষ্টিকারী এবং অনুপ্রেরণাদায়ক আর কোনো বই নেই। এটা ম্যাক্স মুলার বলেছেন, সেটা দিয়েও শুরু করেছে। প্রাচীনকালে ভারত ছিল এক মহামন্বিত দেশ। জ্ঞান, দক্ষতা ও আধ্যাত্মিকতার কারণে ভারত এখনো একটি মহান দেশ। ভারত কতটা জ্ঞানী এবং দক্ষ ছিল তা জার্মান বংশোদ্ভূত একজন ব্রিটিশ দার্শনিকের উপরোক্ত মন্তব্য থেকে সহজেই বোঝা যায়। মাত্র 21 বছর বয়সে ফ্রেডরিক সেলিং, কেটে দে, চোখে তো একটু দেখতে সমস্যাই হয়, আলোও খুব কম, চেষ্টা করছি।
প্লিজ।
ও উপক্রমণিকাটা শুরু করেছি হচ্ছে ফ্রেডরিক ম্যাক্স মুলারের একটা সুন্দর উক্তি দিয়ে। পৃথিবীতে উপনিষদের মতো এত রোমাঞ্চকর, আলোড়ন সৃষ্টিকারী এবং অনুপ্রেরণাদায়ক আর কোনো বই হতে পারে না। ফ্রেডরিক ম্যাক্স মুলার এই কথাটি বলেছেন, সেটা দিয়েই ওর উপক্রমণিকা শুরু হয়েছে। প্রাচীনকালে ভারত ছিল এক মহিমান্বিত দেশ। জ্ঞান, দক্ষতা এবং আধ্যাত্মিকতার কারণে ভারত এখনো একটি মহান দেশ। ভারত কতটা জ্ঞানী এবং দক্ষ ছিল তা জার্মান বংশোদ্ভূত একজন ব্রিটিশ দার্শনিকের উপরোক্ত মন্তব্য থেকে সহজেই বোঝা যায়। মাত্র 21 বছর বয়সে ফ্রেডারিক সেলিংয়ের সাথে বার্লিনে অধ্যয়নরত অবস্থায় তিনি উপনিষদের অনুবাদ করার মহৎ কাজটি গ্রহণ করেন এবং সংস্কৃতে গবেষণা শুরু করেন। ম্যাক্স মুলার এমনকি জার্মান ভাষায় যাবতীয় ভারতীয় উপকথার উপর একটি সংস্কৃত বই হিতোপদেশের একটি অনুবাদও প্রকাশ করেন। তিনি প্যারিসে সংস্কৃত অধ্যয়ন করেন এবং ইংল্যান্ডে তখন উপলব্ধ পাণ্ডুলিপির সম্পূর্ণ ঋগ্বেদ প্রকাশ করেন। ম্যাক্স মুলারের এই কাজগুলি ইঙ্গিত দেয় যে প্রাচীনকাল থেকেই ভারত তার সাহিত্য সংস্কৃতিতে এত সমৃদ্ধ, এটি বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত, আলোড়িত এবং রোমাঞ্চিত করেছে। আমি স্বীকার করি যে আমি উপনিষদের পবিত্র গ্রন্থ দ্বারা অত্যন্ত অনুপ্রাণিত হয়েছিলাম। সম্রাট অশোক একবার বলেছিলেন, ভালো কাজ করা কঠিন, যে আগে করে সে কঠিন কাজটাই করে। উপনিষদ পড়ার বহু বছর আগে আমি স্বামী লোকেশ্বরানন্দের অমৃতবাণী পড়েছিলাম, যেখানে তিনি লিখেছিলেন, তুমি সকল কাজ করবে, কিন্তু তোমার বিশ্বাস ও মন ঈশ্বরের উপর রাখা উচিত। এক হাতে তুমি তোমার কাজ করো, অন্য হাতে তুমি ঈশ্বরকে ধরে রাখো। তোমার কাজ শেষ করার পর দুই হাতে ঈশ্বরকে তুমি ধরো। এটি আমার জন্য এতটাই অনুপ্রেরণামূলক শিক্ষা ছিল যে বইটি আমার কাছে আসার পর থেকে আমি কমপক্ষে 10 বার এটি পড়েছি। অতএব যখন আমি এই মহৎ কাজ শুরু করি, তখন আমি দৃঢ়ভাবে বিশ্বাস করেছিলাম যে আমি ঈশ্বরের প্রতি আমার বিশ্বাস ও মন রেখে প্রতিটি শব্দ লিখব এবং আমার পাণ্ডুলিপি শেষ করে প্রকাশকের কাছে জমা দেবার পর আমি দুই হাতে ঈশ্বরকে শক্ত করে ধরে রাখব। উপনিষদের একটি পবিত্র মঙ্গলাচরণ দিয়ে মূল্যবান গ্রন্থটি আমি শুরু করেছি। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। এটি ইঙ্গিত দেয় যে ব্রহ্ম অসীম এবং এই ব্রহ্ম অনন্ত, কিন্তু ব্রহ্ম কেবল সেই ব্রহ্মে তা পারবে না, কারণ ব্রহ্ম অনন্ত, ব্রহ্ম চিরস্থায়ী। দেহ ও মনের শান্তি থাকুক, পরিবেশে প্রশান্তি থাকুক এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে মানুষ মুক্তি পাক এবং মানুষ পোকা মাকড়, হিংস্র প্রাণী এবং রোগের আক্রমণ থেকে মুক্তি লাভ ও শান্তি উপভোগ করুক। এটা আধুনিকীকরণ, বাণিজ্যিকীকরণ এবং বিশ্বায়নের যুগ, যেখানে প্রায় সবকিছুই সুবিধাভোগী মানুষের নাগালের মধ্যে পাওয়া যায়। মানবিক মূল্যবোধ মানুষের লোভের আওতায়, অনৈতিকতা এবং মিথ্যাচার নীতিশাস্ত্র এবং সততাকে ঢেকে রেখেছে। সুপ্ত শক্তি বৃদ্ধি এবং অন্তর্নিহিত গুণাবলী জাগ্রত করার পরিবর্তে এখন নিজেকে অতিরিক্ত প্রকাশের প্রবণতা দেখা দিয়েছে। বেশিরভাগ মানুষ অর্থ এবং বস্তুগত আরামায়েশের পিছনে ছুটছে। বিজ্ঞান ও প্রযুক্তির বিস্ময়কর অগ্রগতি সকল ধরনের বাহ্যিক বিনোদন উপভোগ করার এবং পার্থিব আনন্দ ও সুখ কেনার সুযোগ এনে দিয়েছে। প্রায় সমস্ত জাগতিক ক্ষুধা মোবাইলের বোতামের একটি সহজ ক্লিকেই পূরণ করা যেতে পারে। কিন্তু এই সমস্ত জাগতিক গ্যাজেট এবং অনৈতিক কার্যকলাপে লিপ্ত থাকা কি আপনার হৃদয় ও আত্মাকে দীর্ঘকাল ধরে সন্তুষ্ট রাখে? আপনি কি অন্যদের কাছ থেকে চিরস্থায়ী আনন্দ এবং সুখ, সুস্বাস্থ্য এবং সম্মান পাচ্ছেন? মানসিক ও শারীরিক তৃপ্তি, সৌন্দর্য, আনন্দ, খ্যাতি ইত্যাদি অন্বেষণ করা পাপ নয়। আরেকটি পবিত্র গ্রন্থ শ্রী শ্রী চণ্ডীতে পাওয়া যায় যে মানুষ ব্রহ্মরূপম জয়ম দেহি যশো দেহি রূপম দেহি দিশোজহি। প্রার্থনা করো মা চণ্ডীর কাছে, মানুষের চিরন্তন প্রার্থনা, হে দেবী, দয়া করে আমাকে সৌন্দর্য দান করুন, দয়া করে আমাকে বিজয় দান করুন, দয়া করে আমাকে গৌরব দান করুন। কিন্তু তুমি কি জানো কোথায় তুমি ভুল করো? তুমি বেশিরভাগ সময় বাহ্যিক সৌন্দর্য, শত্রুদের বিরুদ্ধে জয়লাভের আকাঙ্ক্ষা করো এবং পার্থিব গৌরব কামনা করো, কিন্তু তা করতে গিয়ে তোমাদের বেশিরভাগই আধ্যাত্মিকতার সৌন্দর্য, নৈতিক বিজয়, আধ্যাত্মিক গৌরব এবং অভ্যন্তরীণ শত্রুদের ধ্বংসের জন্য প্রার্থনা করতে ভুলে যাও। এই পুরো প্রক্রিয়া অবশ্যই তুমি অনেক সময় অপরিসীম আনন্দ অর্জনে সফল হচ্ছ, কিন্তু আমি তোমাকে জিজ্ঞাসা করতে চাই, এটা কি তোমাকে স্থায়ী সৌন্দর্য, খ্যাতি, গৌরব, আনন্দ, সুখ এবং সর্বোপরি বিজয় দিচ্ছে? তুমি কঠোর পরিশ্রম, ব্যক্তিগত ত্যাগ এবং নিষ্ঠার মাধ্যমে এইসব অর্জন করতে পারো, কিন্তু তোমার সৌন্দর্য, গৌরব, শান্তি, আনন্দ এবং বিজয় কতক্ষণ তোমার জীবনে স্থায়ী হয়? বেশিরভাগ ক্ষেত্রেই তুমি সাময়িকভাবে মানসিক শান্তি এবং শারীরিক তৃপ্তি উপভোগ করছো। আমি ঠিক বলছি নাকি? যদি আমি ভুল বলি তাহলে বইটা এখানেই বন্ধ করে দাও, কিন্তু যদি আমি সামান্যতম পরিমাণেও ঠিক বলি তাহলে আমি তোমাকে অনুরোধ করছি এই বইয়ের পরবর্তী কয়েকটা পৃষ্ঠা ব্রাউজ করার জন্য। এটি তোমার তৃতীয় নয়ন খুলে দিতে পারে। এটি তোমার মনের দরজায় জোরে জোরে আঘাত করতে পারে নিজেকে নিয়ে চিন্তা করার জন্য। মাথা উঁচু করে তোমার ক্ষমতা মূল্যায়ন করার জন্য প্রস্তুত হও এবং অবশেষে এটি তোমার সমস্ত দক্ষতা এবং শক্তি আত্মোন্নয়নের মাধ্যমে জাতি গঠনের মহৎ কাজে পরিণত করতে পারে।
তুমি অসীম শক্তিতে পরিপূর্ণ, তুমি সকল প্রাণ শক্তি এবং প্রাণ শক্তিতে ভরপুর। তোমার বর্তমান অবস্থা পরিবর্তনের সকল সম্ভাবনা তোমারই আছে। বিশ্বাস করো, সব কিছু তোমার মধ্যে আছে। তুমিই তোমার নিজের ভাগ্যের মালিক, চাবিকাঠি তোমার হাতে। তুমি দুর্বল হতে পারো, কিন্তু হিন্দু বা মুসলিম হতে পারো, তুমি ছেলে বা মেয়ে হতে পারো, তুমি ছোট বা কিশোর হতে পারো, তুমি দেখতে সুন্দর বা কুৎসিত হতে পারো, তুমি গ্রামবাসী বা নগরবাসী হতে পারো, কোনো সমস্যা নেই। তোমার অন্তর্নিহিত ক্ষমতা কমপক্ষে 20টি সিংহের মতো হতে পারে। আর তুমি যা ভাবো তাই হও। তোমার মানসিক শক্তিতে এতটাই সম্ভাবনা রয়েছে যে তুমি তোমার সমস্ত প্রতিকূলতাকে তোমার শক্তিতে রূপান্তর করতে পারো। এর জন্য কেবল তোমার চিন্তা ভাবনার রূপান্তর।